তো ইতিমধ্যে আলিফ একটা মাছ ধরে কইতাছে, মানে এখনো সিসা কিন্তু কমপ্লিট হয়েছে না, ভালোই বেদুরি মাছটা। এই মাইগু আয়া, আমার হাতে একটা কাটা ঢুকে আছে করে। এই যে বেদুরি মাছের মুখ, নাইলোটিকা মাছ, এটাকে বলে নাইলোটিকা। দেখেন মুখটা কত বড়, দেখতে ভয়ঙ্কর। তো হুঁড়ি মাছ। এবারে এটা দিস না, হুঁড়ি মাছ তো আমি না করলাম। কি রে
টাকি সবুজ, এই অ্যালেক্স টাকি সবুজ,
হ্যাঁ ভিতরে হামায়া পানি ঘুরাই দেয় বাড়ি।
এটা অ্যালেক্স টাকি সবুজ।
তুই লেলা ডালডা জায়গা গে রে দেখ বেড়া
শিং মাছ বেটা ডরা দোষী আমার নামাইতি দেখলাম ওই মানে তোমার কথা কি কইতাছি, তাহলে বেড়ে দিতা।
নাম দে।
আরে না বেটা কইছি বেটা শিং মাছ ধর লাগে বেশ
লাম দে লাম ভিডিও আমি করাম না, তুই লাম।
আহ কইছি যে শিং মাছটা আইলে পরে বেটা কিন্তু তোরটাই তো আগে কাদাটা মধ্যে।
শিং মাছ শিং মাছ ধরন যায়, আমরাও ধরতারি মোটামুটি, খারাপ না অতটা।
আমারে কই শিং মাছ পাইলে
তাহলে বাস্তার বাইরে রে।
মহাবলী
হালা দে দে দে। ওইসে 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 ওইসে
তাহলে দেখি তো।
এই বাঙ্গা যাইব ডালটা, পরের বাড়িটা দেওয়ান লাগতো না,
200 টাকা দেওয়া হয়েছে না ব্র্যান্ড মসজিদে দেওয়া লাগে। হ্যাঁ
দেওয়ান লাগবে।
ডাল হেডে বালা হেডে
এটা দিছিলা, এটা।
হেডে তো দিছি।
ভিডিও চালো আমার না মাছ ধরলে।